দেখবো হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চ ঘাট। আমরা প্রথমে দেখতে পাচ্ছি তাসরিফ 1, আর তারপর একটু অন্যতম লঞ্চ দেখতে পাচ্ছি, হ্যাঁ, আর অসংখ্য যাত্রী দেখতে পাচ্ছি ঢাকার সদরঘাটে। এবং দক্ষিণ অঞ্চলের সকল নৌযান এখান থেকে চলাচল করে, বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি, তারপর হচ্ছে বরগুনা এবং ভোলার বিভিন্ন রুটে। আপনারা দেখতে পাচ্ছেন ভোলার বিভিন্ন লঞ্চ দেখা যাচ্ছে, এমডি জামাল 8 খেপুপাড়া চলাচল করে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ফাঁকা, হ্যাঁ, তারপর হচ্ছে চাঁদপুরের লঞ্চ, তারপরে দেখা যাচ্ছে রাজারহাট বি, দ্বীপ জেলা ভোলা যে চলাচল করে রাজারহাট বি। রাজারহাট বির পরে হচ্ছে দেখা যাচ্ছে চাঁদপুরের বোগদাদিয়া 8। তারপর আমরা যদি ঘুরে নেই, ঘুরিয়ে নিয়ে ড্রোনটা দেখাবো, আমি যেখান থেকে ফ্লাইং করতেছি সেখানে দেখাবো। আর দেখতে পাচ্ছি অসংখ্য যাত্রী যারা ঢাকা থেকে দক্ষিণ অঞ্চলে নৌযানে চলাচল করবে। এবং আজকে আমি যাব ঢাকা থেকে চরফ্যাশনে, আমার জন্মভূমি চরফ্যাশনে, পিতৃস্থান। তো পাতারহাট ভোলা লঞ্চ দেখা যায় মানিক 11, যেটা হলো লালমোহন চলাচল করে, আসা যাওয়া 5, বক্সি চরমন্তা চলাচল করে, ধুলিয়া 1 নুরাইনপুর চলাচল করে, ফারান 3। তারপর দেখা যাচ্ছে তাসরিফ 1 এবং তাসরিফ 4। তাসরিফ কোম্পানির সবচেয়ে বড় লঞ্চ হচ্ছে তাসরিফ 4। এই তাসরিফ 4-তে আমি আজকে যাব এবং দেখতে পাচ্ছি তাসরিফ 4 লঞ্চের বিশাল বড় তাসরিফ 4 লঞ্চের বহরে সবাই টিকিট কাটতেছে। এবং আমি ডেকটা দেখাবো, ডেক দেখানোর চেষ্টা করব। তাসরিফ 4 লঞ্চের ডেকের ভিতরে ঢুকিয়ে দিলাম। অসংখ্য যাত্রী দেখা যাচ্ছে উপকূল অঞ্চলে আজকে যাবে, হ্যাঁ। এবং এ পাশ দিয়ে ঢুকায়, এ পাশ দিয়ে ঢুকিয়ে আপনার দেখানোর চেষ্টা করতেছি তাসরিফ লঞ্চে কেমন যাত্রী হয়েছে। এখন বাজে হচ্ছে 6টা, 6টা বাজে মোটামুটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। উপকূল অঞ্চলে তাসরিফ ভালোই যাত্রী পেয়েছে। তাসরিফ 4 এক সময় বাংলাদেশের অন্যতম দ্রুতগামী লঞ্চ দক্ষিণ অঞ্চলে চলাচল করতো এই তাসরিফ 4টি। আমি বের হয়ে গেলাম ডগে থেকে, এখন দ্বিতীয় তলা দেখাবো তাসরিফ কোম্পানির লঞ্চ। এবং সবাই ডাকতেছে, এ চার বড় চার বড় করে ডাকতেছে। তাসরিফ 1 এবং 4 দুটোটা একই কোম্পানি। আমরা এখন ঢুকবো হচ্ছে নামাজের স্থানে, তো নামাজ পড়তেছে, এটা হচ্ছে নামাজের স্থান। এবং দ্বিতীয় তলার যে রিভার সাইড রয়েছে কেবিনগুলো, সে সাইডটি দেখানোর চেষ্টা করব। এখানেও তাসরিফ 1 বেশ বড় দেখতে পারছেন। এবং উইন্ডো সাইড দিয়ে আমি বের হয়ে যাব। উইন্ডো সাইড দিয়ে বের হয়ে আমি তাসরিফ 1-এর তৃতীয় তলা দেখানোর চেষ্টা করব। তাসরিফ 1-এর তৃতীয় তলা দিয়ে আমি একটু যদি দেখাই, এ হচ্ছে তাসরিফ 1-এর তৃতীয় তলা, পানি দিয়ে ভরতেছে কেবিনের তৃতীয় তলা। এবং তাসরিফ 4-এর তৃতীয় তলা চলে যাব। তাসরিফ 4-এর তৃতীয় তলা থেকে মাস্টার ব্রিজের সামনে দিয়ে দেখানোর চেষ্টা করব, যেখান থেকে তাসরিফ 4 মাস্টারের ভিতরে ঢুকে দিলাম। মাস্টার যেখানে পরিচালনা করে সেটার ভিতরে ঢুকিয়ে দিয়ে আবার বের করে নিলাম তাসরিফ 4-এর। এবং তাসরিফ 4-এর এবং 3-এর উপকূল অঞ্চলে যে স্টেবল যে লঞ্চটি রয়েছে, তাসরিফ 3, তাসরিফ 1 এবং তাসরিফ 4। তো আমি যেখান থেকে ঘুরাচ্ছি সেটা দেখানোর চেষ্টা করব। এই বসে পড়েন, আপনি বসে পড়েন, বসে পড়েন। এই কে আছে, দাঁড়াইছো কেন? তো এই যে এখান থেকে ভিডিও করতেছে, আজান দিতেছে। তো এভাবেই উপকূল অঞ্চলের যে লঞ্চগুলো আছে, লঞ্চে মৌমাছির চোখে আমি ভিডিও আপডেট দিয়ে থাকি।